ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের পরিবেশ এই সময়ে উত্তেজনাপূর্ণ। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শিবিরের বিরুদ্ধে ভাইরাল হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পোস্ট সরাসরি ফরহাদ বা শিবিরের প্রার্থিতা নিয়ে নয়, মূলত এটি নির্বাচনের স্থগিতকাল ও অনিশ্চয়তার প্রতিবাদ। যদিও ফরহাদকে চ্যালেঞ্জ করার ঘটনা দুদিন আগে ঘটেছে, পোস্ট তখন প্রকাশিত হয়নি। এটি প্রমাণ করে ছাত্রদের ক্ষোভের উৎস ব্যক্তিগত নয়, বরং শিক্ষাগত ও প্রশাসনিক অনিশ্চয়তা। এই পরিস্থিতি কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল ও মিডিয়া সরাসরি শিবিরকে টার্গেট করতে শুরু করেছে। ডাকসু নির্বাচনে শিবিরের বিরোধী দলগুলো ছাত্রদল, বামপন্থী দল ও শাহবাগ আন্দোলনকর্মীরা সক্রিয়ভাবে মিছিলের ডাক দিয়েছে। বিশেষ করে প্রথম আলোর লাইভ সম্প্রচার এটিকে আরও প্রাসঙ্গিক করেছে। সাধারণত তারা মিছিলের ছবি লাইভ দেখায় না, তবে এবার মিডিয়ার নজর সরাসরি বিতর্কের দিকে। এদিকে নারী সংক্রান্ত বিষয়ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছে। শিবির সর্বদা নারীদের সঙ্গে সম্মানজনক দূরত্ব বজায় রাখে। তাদের নারী সদস্যদের টিউশন ও পাবলিক লাইফে ইসলামের নিয়ম মেনে চলার প্রচেষ্টা নিয়মিত। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছদ্মবেশী আইডির মাধ্যমে ছড়ানো পোস্ট শিবিরকে নারী নিপীড়নকারী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে। বিশ্লেষকরা মনে করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি রাজনৈতিক ও সামাজিক শক্তির কেন্দ্র। শিবিরের প্রতি আক্রমণ কেবল নির্বাচনী লড়াই নয়, বরং দীর্ঘমেয়াদী কৌশল। মূল লক্ষ্য শিবিরকে সার্বক্ষণিক চ্যালেঞ্জের মুখে ফেলা ও তাদের রাজনৈতিক ও সামাজিক প্রভাব কমানো। শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা তাদের নৈতিক ও চারিত্রিক মান বজায় রাখছে। নির্বাচনী স্থগিতকালেও তারা তাদের আদর্শ ও নিয়ম মেনে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের অন্যান্য রাজনৈতিক দল ও মিডিয়ার চাপ সত্ত্বেও শিবিরকে ভয়ঙ্কর বা অপরাধী হিসেবে দেখানো সম্পূর্ণ ভিত্তিহীন। ডাকসু নির্বাচনে শিবিরের প্রতিযোগিতা এখন শুধুমাত্র ভোটের লড়াই নয়, এটি বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক পরিবেশে একটি বড় প্রভাবশালী ইস্যুতে পরিণত হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, শিক্ষার্থী ও রাজনৈতিক নেতাদের উচিত শিক্ষাগত ও নৈতিক দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি বিচার করা, যাতে সঠিক তথ্য ছড়ায় এবং অপ্রয়োজনীয় অপপ্রচার বন্ধ হয়। দর্শকদের জন্য এই বিতর্ক স্পষ্ট করে দেখায় ক্যাম্পাস রাজনীতিতে তথ্য ও মিডিয়ার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া এটি তরুণ প্রজন্মকে সতর্ক করে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো তথ্য সবসময় সঠিক নাও হতে পারে।